গত 48 ঘন্টায় মাথা খারাপ ঐতিহাসিক কিছু ঘটনা ঘটেছে ai দুনিয়ায়। শুধু ai এর দুনিয়ায় বললে হবে না, পুরো অর্থনৈতিক জগতে এবং বিশেষ করে আমেরিকান অর্থনৈতিক মার্কেটে। গত একদিনে ইউএস মার্কেটে 1 ট্রিলিয়ন ইউএস ডলার লস হয়েছে এবং এই 1 ট্রিলিয়ন ইউএস ডলার আসলে আমি হয়তো বা বাংলায় ক্যালকুলেট করে সহজে বলতে পারছি না, যদি সম্ভব হয় আপনি চেক করে নেবেন। এবং ইউএস, ইউকে এবং china র যে অ্যাপ স্টোর রয়েছে সেখানে chatgpt কিন্তু 2 নম্বরে চলে এসেছে। এনভিডিয়া মার্কেটে লস হয়েছে 593 বিলিয়ন ডলার। এই সমস্ত কিছু পেছনে দায়ী চাইনিজ একটা ওপেন সোর্স সাইড প্রজেক্ট। আমি আবারও বলছি, এটি একটি সাইড প্রজেক্ট, যেটা আমরা আসলে অনেক সময় টেস্ট করার সময়ের জন্য অনেক অনেক কিছু করে থাকি না, জাস্ট এটা টেস্টিং একটা প্রজেক্ট ছিল এবং যার নাম ছিল deepseek. এবং এই deepseek ai একটি R1 model এতটাই বেটার পারফর্ম করেছে যে যেটা চ্যাটজিপিটিতে পেইড মডেল 01 এর খুবই কাছাকাছি, বা অনেক সময় বলা যায় এটি তাকে ওভারকাম করে ফেলেছে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এরপর যখন দেখলাম একজন open source, I mean open source হচ্ছে আপনি যেটা ইজিলি সবাই কাস্টমাইজ করে নিতে পারবে, সবাই ইউজ করতে পারবে, সবাই তার মতো করে দিতে পারবে, সে ওপেন সোর্স deepseek R1কে একটি রাস্পবেরি পাইয়ের মধ্যে রান করেছে, যেটা কিনা 200 টোকেন পার সেকেন্ড। আপনি চিন্তা করতে পারেন আপনার পকেটের মধ্যে একটি অফলাইন পাওয়ারফুল ai থাকাও সম্ভব। এবং এই deepseek যখন নতুন একটা মডেল রিলিজ দিয়েছে যেটার নাম হচ্ছে জানুস প্রো, এটি ইমেজ জেনারেট করতে পারবে এবং ভিজুয়াল আন্ডারস্ট্যান্ডিংকে আরও বেটার করবে। যারা টেস্ট করেছে তার থেকে এটি আসলে খুব পরিষ্কারভাবে জানা গিয়েছে এটি chatgpt এর dal e ইমেজ জেনারেশনের থেকেও খুব বেটার। আমরা জানি dal e হচ্ছে একটি ইমেজ নিয়ে কাজ করা ai। কি শুনতে কি খুব মজা লাগছে না? ধাক্কাটা আপনি এবার খাবেন যখন শুনবেন china যাতে এই খাতে ভালো না করতে পারে তার জন্য আমেরিকা অনেক আগেই তাদেরকে চিপ রপ্তানি ব্যান করে রেখেছিল। china যাতে নিজে নিজে চিপ বানাতে না পারে এজন্য বিভিন্ন কোম্পানিগুলোতে তারা নানা রকম নিষেধাজ্ঞাও দিয়ে রেখেছিল। এজন্য কিন্তু এই পুরো প্রজেক্টটি তৈরি করতে deepseek খুব ভালো এবং খুব কনফিগারেশন যে মানে খুব ভালো কাজ করে চিপগুলো তারা ব্যবহার করতে পারেনি। তারা ব্যবহার করেছে খুবই সস্তা এবং পুরনো যে এনভিডিয়া A100 কিংবা H800 যে চিপ রয়েছে সেগুলোর মাধ্যমে তারা আসলে এই পুরো প্রজেক্টটি ডেভেলপ করেছে। গত কয়েকদিন আগে ট্রাম্প ai খাতে কিন্তু 500 বিলিয়ন ডলার ইনভেস্ট করার কথা বলল, আর এই 2 দিন আগে মাত্র 6 মিলিয়ন ডলার এর এই যে deepseek রয়েছে এটি সব হিসাব নিকাশি পাল্টে দিল। এত কিছু ডেভেলপ আমাদের চোখের সামনেই ঘটছে, কিন্তু আমরা নিজেদেরকে ডেভেলপ করতে পারছি না। এটি আসলেই আমাদের জন্য খুব দুর্ভাগ্য যে এত রিসোর্স আমাদের সামনে থাকা সত্ত্বেও আমরা সেগুলোকে কাজে লাগাতে পারি না। আল্লাহ হাফেজ।